তার লিখছি হুজুর, এমনি ওই দেখানো হয়নি, আমি মানে সবগুলো লিখছি।
হ্যাঁ, হুম, একটু লেখলে একটু দেখাবেন, তাহলে হবে কি এটা সব পাবেন আপনি। কারণ হলো আপনি দেখা দেখাইলে অন্যরা আরেক হয় যে কি রে উনি তো পড়তেছে। এটা সিস্টেম আমরা ছোটবেলায় দেখছি যে একজন যখন সাথী লিখতেছে, কষ্ট করতেছে, পড়তেছে, এই জিনিসটা দেখলে অন্যরা অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়, এটা ব্যাপার। এবং অন্য যারা আছে তারা মনে করবে যে না আসলে দরকার জিনিসটা। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে লেখাটা আমাদের গ্রুপে দেওয়ার জন্য, ঠিক আছে?
জি
আমাদের হান্নান ভাই মাইক্রোফোন চালিয়ে রাখছে। জি, তাহলে আমরা আমাদের ক্লাসের কার্যক্রম শুরু করব। আমি আপনাকে আজকের শিট থেকে কিছু প্রশ্ন করব, তাহলে আশা করি বুঝতে পারছেন। এটা বলেন ইয়া তালিআন জাবালান, তার কি বলেন,
জি। ইয়া তো আলিয়ান যাবে না। ইয়া ইয়া হচ্ছে ইয়া বিমানা আদউ বা ইয়া বিমানা ইয়া বিমানা আদু। আচ্ছা, ইয়া হরফে নাদা, ইয়া হচ্ছে হরফে নাদা, আর তলিআন এটা হচ্ছে শিবে ফেল, আর জমির হচ্ছে ফাইল, জাবালান মাফুলে ফি।
অথবা আতলুব।
ফেল ফাইল এবং মাফুলে ফি মিলি হচ্ছে মোনাদা হচ্ছে আর মোনাদা।
আমি কিভাবে করছিলাম খেয়াল আছে কিনা
ইয়া ইয়া হচ্ছে ইয়া বিমানা আদউ, ইয়া বিমানা আদউ, আদউ ফেল আর ওয়াও ফাইল, তলিআন এটা হচ্ছে মাফুল, জাবালান মাফুলে।
সেটা বলি, খেয়াল করেন আপনারটা হয়েছে, বাকি একটু সহজ করে আমি খেয়াল করেন। ইয়া বিমানা আদউ, তারকিবটা করার, তারকিব যেহেতু একটা মানে আলাদা ফর্ম, এটাও একটা শাস্ত্র। তারকিব আমরা তো সাধারণত এখন তারকিব যারা আমরা যেগুলো করি সেগুলো আমরা অর্থ বুঝে বুঝে করে ফেলি। তারকিব তো অর্থ না বোঝার আগে তো তারকিব শেখার জন্য চেষ্টা করি। তো প্রথম কথা হচ্ছে ইয়াটা হচ্ছে বিমান আদউ, মানে ইয়া মানে হে মানে হচ্ছে আমি ডাকছি। তাহলে আদউ এখানে ওয়াওটা কিন্তু ফাইল, ভিতরে জমিরে মুস্তাতের ফাইল, ঠিক আছে?
জি
এই জিনিসটা বুঝছেন কিনা?
জি বুঝছি।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ফেল এবং জমির যেটা রয়েছে ভিতরে এটা হচ্ছে ফাইল।
ফাইল
হ্যাঁ, এরপরে তলিয়ান হচ্ছে শিবফেল, জমির ফাইল, আর জামালান হচ্ছে মাফুল।
শিবে ফেল আর জমি হচ্ছে ফাইল,
শিবফেল ফাইল মাফুল মিলে হচ্ছে আদউ ফেলের মাফুলে বিহি,
মাফুলে বি, ফেল মাফুলে বিহি।
ঠিক আছে না? এটাই আমি করছি তো নাকি?
জি জি এভাবে।
হ্যাঁ, এবার আপনি এটা বলেন ইয়া রাজুলান খুয বিয়াদি, এটা কি করেন?
ইয়া হরফে নাদা আর রজুলান হচ্ছে এই রজুলান মুনাদা, হরফে নাদা মুনাদা মিলি নাদা, আর খুদ ফেল, আর খুদ হচ্ছে ফেল আর জমির আংটা ফাইল, তারপর বা হরফে জর ইয়াদি মুদাফ মুদাফে ইলাইহি মিলি হরফে জরের বা হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে মুতাল্লিক হচ্ছে খুদ ফেলের সাথে, ফেল ফাইল মুতাল্লিক মিলি এই জবাবে নাদা, হরফে মুনাদা নাদা এবং জবাব নাদা মিলে জুমলা ইনশিয়া ইনশাইয়া।
জুমলায় নেদাইয়া ইনশাইয়া, ঠিক আছে, ইনশাইয়া মাশাআল্লাহ।
জি জুমলা নাদা ইনশা।
এখন কথা হলো আপনি বলেন ইয়া জাইদ, এটা তার কি কিভাবে করবেন?
ইয়া ইয়া জাইদুন এটা আই আদউ জাইদান,
জাইদ মাশাআল্লাহ,
আদউ জাইদান আদউ ফেল আর জমির আনা এই ফাইল, আর জাইদান হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া।
জুমলা। এবার আমরা যদি একটু কঠিনের দিকে যাই, এটা বলেন দেখি, লান তানসিবুল মুদারিআ ওয়া তানফিয়া।
লান তানসিবু, লান হচ্ছে মুবতাদা আর তানসিবু এটা হচ্ছে ফেল, আর জমির হচ্ছে জমির হিয়া ফাইল, আল মুদারিআ এটা মুদারাআ মাফুলে বিহি, ওয়াও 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 এটা হচ্ছে ওয়াও বিমানা মাআ, আর তানফিয়া এটা তানফিয়া এটা হচ্ছে মাফুলে মাআহু, ফেল ফাইল মাফুলে মাআহু মিলে আবার জুমলা ফেলিয়া হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
হ্যাঁ, তানফিয়ার ভিতরে নসব জবর কে দিছে? জবরটা কেন দিছে তানফিয়ার?
তানফিয়া জবর হচ্ছে এটা হচ্ছে ওয়াও মাইয়া এর এই ওয়াও মাইয়া এর পর হইলে এটা জবর নসব গ্রহণ করে আর আনুজ্য থাকে, ওয়াও মাইয়া এর পর আনুজ্য থাকে।
আমেল কি? আমেল আন, এটা আমেল হচ্ছে আন, আন একটা গোপন থেকে, ঠিক আছে।
জি আন আনুজ্য জি গোপন থাকে, উজ্জ থাকে।
ওকে, এবার আপনি বলেন আকরিমনি ফা উকরিমাকা,
আকরিমনি এটা হচ্ছে ফেল আর জমির আংটা ফাইল নি মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলি আবার আমর ফা এই ফায়ে সবাবিয়া আকরিমাকা এটা আকরিমা ফেল আর জমির আনা ফাইল উকরিমা উকরিমা ফেল আর জমি জমির হচ্ছে ফাইল তা মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলি হচ্ছে জবাবে আমর, আমর আর জবাবে আমর মিলে জুমলায়ে ইনশাইয়া।
উকরিমাকা, উকরিমাকা ইনশাইয়া।
এই ভাষাগুলো তো মনে হয় নতুন কিছুটা, ঠিক না? এগুলা হ্যাঁ, নতুন।
জি
তো সেক্ষেত্রে আমি মনে করি যে প্রত্যেকের জন্য বলতেছি, এটা ব্যক্তিগত কাউকে বলছি না, প্রত্যেকেরই উচিত এই পরিভাষাগুলো আয়ত্ত করা এবং লিখে রাখা, নোট করে রাখা।
জি
আমার মনে হয় যদি আমরা গুরুত্ব দিই তাহলে অনেক বেশি বারাকা আল্লাহ তাআলা দান করবেন এবং এটা দ্বারা আমরা কোরআন হাদিস বুঝতে সহজ হবে।
জি
আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা ক্লাসগুলো কন্টিনিউ করবেন এবং ধৈর্যের সাথে, কারণ আমার ক্লাস করতে অনেক ধৈর্য লাগে আমি জানি, কারণ আমি এক কথা তিন চারবার বলি। তো এটা মেধাবী ছাত্র যারা তাদের কাছে একটু বিরক্ত লাগতেই পারে। আমার তো চিন্তা হলো দুর্বল ছাত্র যারা তাদের চিন্তা, যারা একদম কিছু পারে না বা পারতো না তাদেরকে নিয়ে চিন্তা করে আমি ক্লাস নিই, যাতে দুইবার তিনবার পড়লে একজন শিক্ষার্থী খুব সহজে করতে পারে। আমার তো চিন্তা করতে হবে, আমি তো আমার জায়গা থেকে চিন্তা করি যদিও। তো ব্যাপারটা হচ্ছে যাতে করে সবাই শিখতে পারে, একদম যারা নতুন, যারা আগে পড়েনি, তো সেক্ষেত্রে একটু ধৈর্য নিয়ে আমার ক্লাসগুলো দেখলে অনেক বেশি উপকৃত হবে, ঠিক আছে? তো ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আমি আরেকজনের সাথে কথা বলবো। আমাদের সাথে আছেন, আমরা তো কালকে ইসলামের সাথে কথা বলেছি, আমাদের সাথে রয়েছেন রাইসুল জুনায়েদ। আপনি কি আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কথা হচ্ছে আপনি কি ক্লাসগুলো দেখেছেন কিনা ঠিক মতো?
হ্যাঁ, গত ক্লাসটা দেখছি আমি।
গত কয়টা ক্লাস দিছিলাম পনেরো নম্বর শিট থেকে?
হ্যাঁ,
পনেরো নম্বর শিট থেকে কয়টা ক্লাস দিছি বলেন?
পনেরো নম্বর শিট থেকে আমি এই এই আহ, পাঁচ পাঁচ পর্যন্ত করে- করছি আর কি। পাঁচ পর্যন্ত।
ওকে, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করবো কিনা, পারবেন কিনা?
জি ইনশাল্লাহ, পারেন, চেষ্টা করবো।
মাশাআল্লাহ, হ্যাঁ কনফিডেন্স আছে, ঠিক আছে। কনফিডেন্সের অনেক দাম, ঠিক আছে? দুনিয়াটা এখন কনফিডেন্সের অনেক দাম, ঠিক আছে? এটা কোনো ছোটখাটো ব্যাপার না। তো ব্যাপারটা হচ্ছে আপনি বলেন, আপনাকে একটু সহজটা জিজ্ঞাসা করি, এরপরে বুঝবেন। সাফারতু হাত্তা আদখুলাল বালাদা, তার কি বলে?
সাফার তো ফেল ফাইল।
তারপর
উম, হচ্ছে হাত্তা।
হাত্তা কি বলেন?
উম, এই আনলান কাইদার আর কি, এই ইয়ার নসব প্রদানকারী আর কি। তো হাত্তা উম, আদখুলা আহ,
হাতটা হাত খোলা কি?
আমি যে পাঁচ নাম্বার পর্যন্ত দেখছি আর কি, এরপরে।
ও পাঁচটা পর্যন্ত দেখছেন, ঠিক আছে। তাহলে ঠিক আছে, আমি আরেকজনকে জিজ্ঞাসা করি। আমাদের সাথে সাইফুল ভাই রয়েছেন, সাইফুল ইসলাম, আমাদের কাছ থেকে একটু আসতে দিয়ে শুনুন। ঠিক আছে।
সালাম সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আপনার কাছে জানতে চাই,
উস- উস্তাদ, আমি চার নম্বর পর্যন্ত দেখ- দেখছি, এরপর আমার দেখার সুযোগ হয়নি।
চার নম্বর পর্যন্ত দেখছেন
চার নম্বর পর্যন্ত, জি ইনশা- আলহামদুলিল্লাহ, চার নম্বর পর্যন্ত দেখছি, এরপর আর দেখার।
তো এটা বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তারপর বলেন।
আচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লাটা হচ্ছে আপনার লা লিনাফিল জিন্স, আর হাওলা হচ্ছে ইসমে লা। এরপর আহ, আমি এই ওয়ালা কুওয়াতা এটা যদি স্কিপ করি, ইল্লা বিল্লাহটা আগে তার কি করব। লা, এটা হাওলা হচ্ছে ইসমে লা, আর ইল্লা হচ্ছে হরফে ইস্তিসনা লিল হাসর। এরপর হচ্ছে আপনার বা হচ্ছে হরফে জর, আল্লাহ হচ্ছে মজরুর, যার মজরুর মোতাআল্লাক হবে এখানে যেহেতু আল্লাহ আছে মওজুদুনের সাথে, তাহলে মৌজুদ।
আল্লাহ আল্লাহ বলবেন না, শুনুন, আমি আমি আপনাকে বলি, আল্লাহ বলবেন না কোনো সময়, বলবেন লফজ আল্লাহ। হ্যাঁ, আল্লাহ লফজ নিয়ে কথা বলতেছি আমরা।
আচ্ছা, লফজ লফজ সরি, লফজ আল্লাহ, তাহলে মোতাআল্লাক হবে মৌজুদুন শিবা ফাইলের সাথে।
হুম,
তাহলে শিবা ফাইল যেহেতু এটা মৌজুদুন, এটা মাফউলের ওজন আসছে, এজন্য নাইবে ফাইল হবে।
জমিনে
এই শিবা ফাইল নাইব, হ্যাঁ, শিবা ফাইল নাইবে ফাইল এবং মোতাআল্লিক মিলে এই হাউলা ইসমেলা, মানে অর্থাৎ লা যেটা আছে এটা ইসমেলা হচ্ছে খবর লা,
খবর যাক,
ইসমালা এবং খবর লা মিলে জুমলায়ে ইসমিয়া। এরপর আবার ওয়ালা কুওয়াতা যেটা আছে এটা যদি আমরা করি, ওটা হচ্ছে হরফ আত, লা হচ্ছে,
এটা বলেন, আচ্ছা বুঝছি, ওটা সেম। এটা বলেন, লা জাইদুন ফিদ্দারি, এটা বলেন,
জি জি উস্তাদ, লা জাইদুন ফিদ্দারি, লা হচ্ছে আহ লাইলিনা ফিল জিন্স, এটা হচ্ছে মুলগা, অর্থাৎ এটার হুকুমটা বাতিল। বাতিল হওয়ার কারণ হচ্ছে যখন আমল বাতিল হয়ে যাবে।
আমল বাদ হয়ে গেছে
এরপর হচ্ছে জাইদুন, এটা হচ্ছে মুবতাদা, আর ফা হরফে ফি হরফে জার, আর দার হচ্ছে মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লাক হবে আপনার ইস্তাকরর একটা আহ, ইয়া নিয়ে ফাইলের সাথে, ইস্তাকরর ফাইল ফাইল এবং মুতাআল্লাক মিলে জুমলায়ে ফেআলিয়া হয়ে ওই জাইদুনের জাইদুন মুবতাদার খবর, মুবতাদা মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
ফেলে মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। তাহলে আপনি যেহেতু অন্যগুলা দেখেননি, অন্যগুলা যারা দেখছে তাদের কাছ থেকে শুনুন।
না উস্তাদ, দেখার সুযোগ হয়নি আমার।
ঠিক আছে, ইনশাআল্লাহ দেখে নেব। আমাদের সাথে আমাদের সাথে রয়েছেন কে আছেন?
সালাম সালাম আলাইকুম।
এমডি মাহমুদ, আপনি কি আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
ভালো আছেন হুজুর? জি আছি হুজুর, আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন তো কথা হয় না, না
জি হুজুর, দীর্ঘদিন হয়নি, আমি ক্লাসও দেখা হয়নি। তো এই ঈদের প্রথম লাইভ লাইভ ক্লাস হুজুর কি এ- মানে একটা দিছিলেন নাকি?
ক্লাস দেখতে পারেন নাই? হ্যাঁ হ্যাঁ, লাইভ ক্লাস একটাই হয়েছে ঈদের পরে।
এটা আমার আসলে দেখা হয়নি।
রেকর্ড ক্লাস দেখছেন? রেকর্ড ক্লাস দিছিলাম দুইটা।
রেকর্ড ক্লাস চৌত্রিশ পঁয়ত্রিশ হুজুর ভালো করে দেখা হয়নি, আমার নেট ছিল না যে আমি বাড়িতে ছিলাম তো।
ঠিক আছে, একটু দেখে নেবেন দ্রুত। হ্যাঁ, যেহেতু আমরা, আমি আপনাকে বলে দিই, এখন কিন্তু ক্লাসগুলো একটু বেশি দেবো এবং দ্রুত দেবো, তো যার কারণে আপনার একটু অ্যাডভান্স লেভেলের ক্লাস, তো এখানে আমি তো ক্লাসে বলে দিচ্ছি যে এই এই রুলসগুলো আপনি প্রত্যেক দিন আর পাবেন না। আগের আগের যে কোর্সটা ছিল, ক্লাসগুলো ছিল, এগুলো প্রত্যেক দিন পাইতেন, যা পড়ছেন কোরআন হাদিসের মানে শব্দে শব্দে এই রুলসগুলো থাকে। অ্যাডভান্স লেভেলের রুলসের সিস্টেম হচ্ছে এটা সব জায়গায় পাবেন না, একটু কম পাবেন। তো এক্ষেত্রে একটু কষ্ট হবে আপনাদের, বুঝতে বা সময় লাগবে, তো সেক্ষেত্রে একটু নোট করবেন, লিখবেন। ঠিক আছে, আমাদের সাথে রয়েছেন
জি ইনশাল্লাহ।
মাহমুদুন নাবি ছিল, মাহমুদুন নাবি এখন চলে গেছে না? কথা হুমায়ুন কবির আপনি আছেন? হুমায়ুন কবির তো আমাদের রমজান বেসিস স্টুডেন্ট, তো উনি তো এখানে আসলে বুঝবে না। আমাদের সাথে আমাদের সাথে ডক্টর নাসির উদ্দিন আছেন। নাসির উদ্দিন কি আছেন? ঠিক আছে। কথা হচ্ছে শুনেন, ব্যাপারটা যেহেতু মনে হয় অনেকের লাইন কানেকশন নেই আর অনেকে ব্যস্ততার মধ্যে আছে ঈদের সময়, তো ভাই দেখেন ঈদের সময় হোক আর যাই হোক, ঈদ তো চলে গেছে, এক সপ্তাহ হয়েছে, এখন ঈদের চিন্তা করলে লাভ নেই। ব্যাপারটা আমি আপনাদেরকে সহজে কিছু কথা বলে দিই, সেটা মনে রাখবেন এবং ক্লাস শেষ করে দিই, যেহেতু পড়া অনেকেই দেখেন নাই ক্লাস। আমি আপনাদেরকে বারবারই বলছি এখন ক্লাস তুলনামূলক বেশি দেবো, তো ক্লাসগুলো এখন যদি না আদায় করতে পারেন পরবর্তীতে আদায় করতে পারবেন না, নাহলে তো আমি সব একসাথে সব ক্লাস দিয়ে রাখতে পারতাম, আপনি দেখলেন যখন ইচ্ছা। তো আস্তে আস্তে একটু দেখবেন, আর ক্লাসগুলো তুলনামূলক একটু বড়। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে তারকিবগুলো নিশ্চিত করবেন। দেখেন এটা অ্যাডভান্স লেভেলের ক্লাস, বারবার বলতেছি, প্রত্যেকটা তারকিব হুবহু যেভাবে দিছি তারকিব কমপ্লিট করবেন। তারকিব ছাড়া কোনো বিকল্প নেই, না হোক মূল জায়গা হচ্ছে তারকিব। তারকিব এগুলো ক্লিয়ার করবেন প্রত্যেকটা তারকিব। সাফারতুন হাত্তা আদখুলাল বালাদা, আমি যেভাবে বলছি ওভাবে লিখবেন। যে আমাদের যে সচিব লিখেছে, আমাদের মাহির হাসান সচিব লিখেছে, উনি কিন্তু পাঠিয়েছেন, তো আপনারা এভাবে লিখে আমাদের গ্রুপে পাঠিয়ে দেবেন, যাতে অন্যরা অনুপ্রাণিত হয় এবং অন্যরাও ক্লাসগুলো ঠিকমতো দেখে। ঠিক আছে, তাহলে আমাদের আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে উসিলায় কিছুটা হলেও জাযা দান করবেন।
তো এরপরে আপনার এই যে তারকিবগুলো তারকিবগুলো একটু কষ্ট করে দেখবেন। দেখেন এখানে এখন আমি যদি বলি, এখানে সাউন্ড সিস্টেম প্রবলেম হতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে, অনেক সময় আপনি থাকেন না থাকেন, কিন্তু যদি আমি রেকর্ড ক্লাসটা যেভাবে দিই সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়, সাউন্ড সিস্টেমে কোনো প্রবলেম থাকে না, স্পষ্ট দেখা যায় সবকিছু। তো এই জায়গাটা আপনারা চেষ্টা করবেন যে ক্লাসগুলো একটু কষ্ট করে হলেও দেখতে। তো এরপরে আমাদের যতটুকু ক্লাস হয়েছে, পরবর্তী ক্লাস আমি আজকে আবার দিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে ক্লাসগুলো দেখে কমপ্লিট করবেন আর তারকিবটা নিশ্চিত করবেন। আমি কিন্তু প্রত্যেক শব্দ হরফান হরফান তারকিব করে দিয়েছি। যদি আপনাকে আগেই বলছি, যদি অ্যাডভান্স লেভেলের ক্লাস মানে বুঝতে না চান সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, যে আপনি চাচ্ছেন যে না আমি অ্যাডভান্স লেভেলের ক্লাস করবো না, তো সেটা দরকার নেই। কিন্তু আপনি যদি বলেন যে আমি একটু অ্যাডভান্স লেভেলে শিখতে চাই, তাহলে এর কোনো বিকল্প নেই। আপনাকে যদি আরবি ভাষার শিক্ষক হতে হয় অথবা আরবিতে কোরআন হাদিস বুঝতে হয়, তাহলে আপনার অ্যাডভান্স পড়তেই হবে মাস্ট। আর একটু কোনো রকম একটু এবারত পড়া শিখছেন তাহলে তো যা পড়ছেন ওটা দিয়ে এবারত পড়তে পারবেন, কিন্তু অ্যাডভান্স লেভেলের ক্লাসের জন্য অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবাইকে যে ক্লাসটা দেখে, আমি ক্লাস দিয়ে দেবো এখনই, ক্লাসটা দেখে নতুন ক্লাস যেগুলো আসবে ক্লাসটা কমপ্লিট করে আপনার কি করবেন, ক্লাস কমপ্লিট করে এরপর আপনি ক্লাসে আসবেন এবং চেষ্টা করবেন যাতে করে কোনো রকম মানে অবহেলা না থাকে। ঠিক আছে, আমি আজকে মনে হয় আর কথা বলবো না, কারণ পড়া নিতে তো পড়ার জন্য সবাই তো উপস্থিত থাকতে হবে। আর কেউ পড়া বলবেন কিনা? পড়া শোনাতে পারবেন কেউ? তো পড়া যদি কেউ না শোনাতে পারেন তাহলে তো আর কিছু করার নেই। ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।